দিয়ে আর কিছু বললো না, কেটে দিল। তারপর থেকে এখনো যায়নি। আমার সঙ্গে লাস্ট ওদের সঙ্গে কথা হয়েছে প্রায় তখন দুটা।
পার ডবল ডবল পাচ্ছে, আমরাই পাচ্ছি না। হুম যেমন আমাদেরকেও দেয় বাড়ি সরকারকে, এটাই জানানো চাইছি। আমরাও তো নাম লিস্ট এসেছিলো একবার, তখন বড় কর্তা মানে নাম এসেছিলো আমাদের, কিন্তু সেও বাড়ি পায়নি। হুম যেমন বাড়ি পায় সরকারের কাছে আবেদন।
আপনার নাম?
প্রশান্ত সিং।
বাড়ির নাম দিতে বাদ দিতে চাইছি এই জন্য, আমার থেকে আরও অনেক গরিব তালিকাতে নাম আসেনি, যেটা আমরা আমাদের ইনকোয়ারি করে দেখেছি বা আমাদের কাছে যেসব আমাদের অফিসে যেসব আসছে মানুষগুলো, আমার চেয়েও হয়তো অনেকই গরিব নাম লিস্টে আসেনি। ওর জন্য আমার নামটা এসে আসার থেকে এসেছে নামটে আমার খুব খারাপ লেগে লাগতে আমি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত করে আমি বিডিওকে দরখাস্ত দিয়ে আমার বাড়িটা ক্যান্সেল করাবো। ওতে বিডিওকে আবেদন আমার এটাতে করা আছে, আমার বাড়িটা অন্য কোনো মানে যাকে কোনো গরিবকে দিয়ে সাহায্য করুক, ওতে আমার ভালো লাগবে। না, আমি এ পদক্ষেপ নিয়েছি, আমার হচ্ছে আমার অঞ্চলে বেশ কিছু জনই বাড়ি পায় না, আর আমার মনে হচ্ছে আমার বাড়িটা নেওয়াটা হচ্ছে, আমি যাই হোক আমার বাড়িতে থাকার জায়গা আছে, অনেকেরই হয়তো আছে, থাকারও জায়গা নেই, এমনও অনেক গরিব আছে থাকারও জায়গা নেই, হয়তো খড়ের চালে ওনারা আছে, হয়তো বৃষ্টির জলে ওনারা ভিজছে। আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা আমার দশ নম্বর অঞ্চলে ঘুরে ঘুরে, তার থেকে ভালো আমার, আমি ওই জন্য বাড়িটা নিচ্ছি না।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা চক্রবর্তী, আমি দশ নম্বর অঞ্চলের শালবনী ব্লকের উপপ্রধান। আমার নামই এসেছিলেন বাড়িটা, আমি বাড়িটাতে যে ক্যান্সেল করেছি, এইটা আমার অ্যাপ্লিকেশান লেখা হয়ে আছে, আমি আমার অফিসে দিয়েছি।